এইবার আসবো কোরিয়ান গ্লাস স্কিনটার কথায়।
হুম।
কোরিয়ান গ্লাস স্কিনের জন্য আমি নাইট থেকে শুরু করছি, রাত থেকে একদম, কারণ ওটাই মাস্ট।
একটা, হ্যাঁ।
দিনের বেলায় সানস্ক্রিনের যথেষ্ট, ড্রাই স্কিন হলে উপটান ময়েশ্চারাইজারটার ওপরে সানস্ক্রিন দিতে পারেন, ডে ক্রিমের ওপরে সানস্ক্রিন দিতে পারেন, বাড়িতে থাকলে ডে ক্রিমটাও ইউজ করতে পারেন যাদের ড্রাই স্কিন। অয়েলি স্কিন দেবে অ্যালোভেরা জেলের ওপর সানস্ক্রিন, রেডি ব্রাইটটা, তাহলেই হয়ে গেল।
হুম।
এইবার হচ্ছে আমি নাইট কেয়ারটা বলছি। নাইট কেয়ারটা হচ্ছে প্রথমে ক্লিনজিং মিল্ক নিয়ে নিলেন ফ্লোরাডেলের, ভালো করে মুখটা, এটা কিন্তু সবাই করতে পারে। এই যে স্কিন কেয়ারটা বলছি এটা যে কোনো বয়সেই করতে পারে, কোনো অসুবিধা মানে কোনো কেমিক্যালই নেই প্রোডাক্টের মধ্যে, কোনো সেন্ট নেই আননেসেসারি, কোনো প্রবলেমই হবে না, বরং ছোটবেলা থেকে করলে স্কিনটা ভালো থাকবে। হ্যাঁ, যারা একদম বাচ্চা দশ পনেরো বছর বয়স, তারা হয়তো সিরাম ইউজ করার দরকার নেই, ফেস মাস্কের দরকার নেই, তারা একটা উপটান ময়েশ্চারাইজার দিয়ে এটা করতে পারে, কিন্তু ক্লিনজিং মিল্কটাই সবার দরকার, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকের দরকার, কারণ প্রত্যেকেই বাইরে বেরোচ্ছে এখন, পলিউশনটা আসছে, আর ডবল ক্লিনজিং মাস্ট। যদি স্কিনে না ছোট ছোট র্যাশ থাকে, বাম্পস থাকে, স্কিনটা মনে হয় যেন একটু কালো কালো হয়ে আসছে, কিন্তু আমরা প্রথমেই সাত দশ দিনে ফর্সা হয় যে ক্রিমগুলো নিতে চাই, ওগুলো কোনো ওগুলো কোনো স্টেপই না।
সেগুলো না।
স্কিনকে যদি ভালো করতে চাও সেভেন স্টেপ স্কিন কেয়ারের দরকার, সাতখানা স্টেপ দরকার।
আচ্ছা।
মানে কোরিয়ানরা এটা প্রথম বলেছে, তারপর ওদের স্কিনটা এত ভালো হয়ে গেছে দেখে বিশ্বব্যাপী এটা ছড়িয়ে পড়েছে।
আচ্ছা। হুম।
তো প্রথমে হচ্ছে ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটা ভালো করে মাসাজ করে নেব। মাসাজ করে নেওয়ার পরে ভিজে রুমাল দিয়ে, আমি রুমালটাকে প্রেফার করি, বা মলমলের কাপড় হতে পারে, সফট হতে পারে, দিয়ে হালকা করে মুছে নেব মুখটা।
হুম।
মুখটা এখন এই ওয়েদারে গরম জলে মোছার দরকার নেই, শীতকালে আপনারা গরম জলে ইউজ করতে পারেন, হালকা গরম জল, কিন্তু এই ওয়েদারে একদম গরম জলের দরকার নেই। তো তারপরে হচ্ছে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিলাম। তারপরে আমাদের যে স্নো হোয়াইট টোনার আছে বা রোজ ওয়াটার আছে, আমার স্নো হোয়াইটটা আমার মনে হয় কোরিয়ান যদি বলতে চান খুব চকচকেটা, সেটা হচ্ছে স্নো হোয়াইট টোনারেই করে, গোলাপ জলের থেকে, মানে আমাদের দুধ গোলাপ জল ওটা বলতে পারো, রোজ মিল্ক ওয়াটার, ওটার থেকেও আমি বলে দিচ্ছি স্নো হোয়াইটটা বেশি করে, কারণ আমি নিজেই ইউজ করি, নিজেই বুঝেছি।
হুম।
আমি আবার সকালের দিকে না একটু গোলাপ জলটা ইউজ করি, বেশ ভালো লাগে গোলাপ জল মাখছি সকালে একটু দুধ গোলাপ জল, কিন্তু রাত্রে বা তারপর থেকে আমি স্নো হোয়াইটটাই বেশি ইউজ করি।
হুম। হুম।
তো স্নো হোয়াইট টোনারটা ইউজ করে নিলেন, করার পরে আপনারা ফেস মাস্কটা ইউজ করবেন। ফেস মাস্কটা সপ্তাহে তিন দিনও করতে পারেন। আর এই সেভেন স্টেপ যেই স্কিন কেয়ারটা বলছি, এটা সপ্তাহে একদিন করবেন, কোনোদিন কোনো পার্লারে যাওয়ার প্রয়োজন আপনাদের হবে না, মানে এত সুন্দর স্কিনটা হয়ে যাবে।
বাহ!
আর সেভেন স্টেপ স্কিন কেয়ার মারাত্মক ভালো, বাড়িতে বসে শুধু না, খুব ভালো একটা স্কিন পেয়ে যাচ্ছে বাড়িতে বসে।
মানে বাড়িতে বসেই পেয়ে যাচ্ছে।
তো তারপরে হচ্ছে তো তোমার হচ্ছে ফেস মাস্কটা ইউজ করা হলো।
হুম।
ফেস মাস্কটা না ক্রিমের মতন, আমি না এখন এরম এরম করে নিয়েও মাখি না, যে এরম ভাবে হালকা করে প্যাক যেরকম ভাবে লাগায় আস্তে আস্তে ওরম ভাবে মাখি না, জাস্ট আমি হাতে নিয়ে নিই, পুরো মুখে মেখে ফেলি, মানে ক্রিমের মতন, তবে ক্রিমের মতনই পুরো মুখে মেখে ফেলি।
হুম হুম হুম। ও আচ্ছা। হুম।
তোমার চোখ আর ঠোঁটটা বাদ দিয়ে জাস্ট ক্রিম মাখার মতন মেখে ফেললাম, একটু বেশি পরিমাণ নিয়ে গলাতেও মেখে ফেললাম, পনেরো মিনিট রাখলাম, রাখার পরে তোমার ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে ফেললাম।
হুম। ও ইজি পদ্ধতি, খুব ইজি।
ভীষণ ইজি, ওটা মেখে কথাও বলা যায়, শোকায়ও না ওটা, মানে একদম একটুখানি না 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 ওটা তো শোকাই না।
ও আচ্ছা, মানে রিঙ্কল পড়ে যাওয়ার কোনো কিছু নেই। আচ্ছা কথা, ক্রিমি বেস আছে।
আর তোমার হচ্ছে পনেরো মিনিট ক্রিমি বেস, আর পনেরো মিনিট পরে না একটু ভেতরের দিকে ঢুকে যায়, মনে হয় যেন দেখা যাচ্ছে না জিনিসটা, একটু ডিপ ভাবে ঢুকে যায় ওটা।
ও, তার মানে অ্যাবজর্ব করে বেশি।
মানে আমি ইউজ করি তো, আমি এতটা ভালোভাবে ওই জন্য বুঝি।
হ্যাঁ, বুঝতে পারছি।
তারপরে একটু যদি পারেন স্নো হোয়াইট বা রোজ ওয়াটার যে কোনো একটা দিয়ে আপনি একটু স্প্রে করে একটু হালকা হাতে মাসাজ করে নিতে পারেন, ওটা এক মিনিট মতন দিয়ে ভালো করে ভেজা রুমাল দিয়ে আবার মুছে ফেললেন। কিন্তু এই ভেজা রুমালটা দেখতে হবে, ক্লিনজিং মিল্ক দিয়ে যে রুমালটা দিয়ে মুছেছেন সেটা না কেচে সেটা দিয়েই মুছবেন না, তাহলে আবার ময়লাটা চলে আসবে মুখে। বা দুটো রুমাল রাখবেন, বা ওটা তো একটু পরিষ্কার করে নিয়ে তারপরে আবার এটা দিয়ে মুখটা ধুতে হবে, মানে মুছে ফেলতে হবে।
হুম
মুছে ফেলার পরে যদি কারোর ইচ্ছা হয় জল দিয়ে মুখ ধোবো, ধুতে পারে, কিন্তু প্রথম স্টেপে জল দিয়ে মুখ ধুলে না মাস্কটা না উঠতে চায় না।
হুম।
কারণ আমি নিজে ইউজ করেছি তো আমি দুরকম ভাবে ট্রাই করেছি।
আচ্ছা আচ্ছা।
যখন আমি না তোমার মাস্কটা ইউজ করার পরে ধরো ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নেওয়ার পরে একটু জল দিয়ে মুখ ধুই, এটা গরমকালেই করি, শীতকালে আমি ওই প্রথম স্টেপটাই শুধু ভিজে রুমাল দিয়ে তারপরে স্টেপগুলোই চলে যায়।
হুম হুম। মুছে নিয়ে।
তো গরমকালের পরে একটু মুখটা জল দিয়ে ধুয়ে নিই। সেই সময় আরেকটা কাজ করতে পারেন, সেই সময় হচ্ছে মুখে একটু জল রাখলেন, ঠিক আছে, তারপরে হচ্ছে জলের ঝাপটা দিয়ে দিলেন, তাহলে না পোর্স গুলো একটু ওপেন হয়ে গেল, একদম ভেতর থেকে একটু আধটু যেটুকু ময়লা আছে সেটুকুও বাইরে বেরিয়ে এলো, একদম ভেতর পর্যন্ত জলটা চলে গেল, হয়ে গেল।
হুম। এটা ভালো পদ্ধতি।
তারপরে আপনি টোনারটা আবার স্প্রে করে নিলেন। টোনার স্প্রে করার পরে একটুখানি বসতে হবে, তাহলে টোনারটা শুকিয়ে যায়, কারণ স্নো হোয়াইট কিন্তু ওরম ভাবে জলের মতন চলে যাচ্ছে না। স্নো হোয়াইট টোনারটার মধ্যে বলা আছে যে তোমার পদ্ম ফুলের বীজের যে তেলটা হয় সেটা আছে, তার সাথে সাথে আছে হচ্ছে তোমার গ্রিন কফি আছে, আর একটা বাকুচি অয়েল আছে যেটা ভীষণ এক্সপেন্সিভ, মানে ওটা বাইরে হয়, আমাদের দেশেও পাওয়া যায় না, কিন্তু ওটা খুব গ্লো করে স্কিনটায়।
আচ্ছা
তো এই অয়েলগুলোর জন্য না ওটা ভীষণ ভালো, মানে একটুখানি সময় লাগে, পাঁচ মিনিট মতন সময় লাগে স্কিনে অ্যাবজর্ব হতে, আর স্কিনে দেওয়ার পরে খুব গ্লো করে, সাথে সাথে খুব গ্লো করে, আর তোমার মনে হয় যে একটু অন্যরকম একটা স্ট্রাকচার আসে।
আচ্ছা। বাহ।
হয়ে গেল এটা।
হুম।
ওটা দেওয়ার পাঁচ মিনিট মতন অ্যাবজর্ব হতে সময় লাগে। তারপরে আপনি ইউজ করবেন হচ্ছে যেই সিরামটা আছে, সিরামটা ইউজ করলেন, কয়েক ফোঁটা চোখের আশেপাশেও দিতে পারবেন, পুরো মুখে দিতে পারবেন। সিরামটার মধ্যে কি নেই সেটাই আমি বলি, ভিটামিন সি নেই, বাকি সব আছে,
হাই বাবা, মানে কতটা রিচ ওটা।
শুধু ভীষণ ভালো সিরামটা আমাদের তৈরি হতেও তিন মাস সময় লাগে, ওনারাও জানেন আমাদের তিন মাস, মানে তিন মাস সময় লাগে তো, আমাদের আউট অফ স্টক মোটামুটি মনে হয় দু মাস হয়ে ছিল, সবাই অর্ডার দিয়ে গেছেন পাইনি, এমনকি আমারটাও ওনাদেরকে দিয়ে দিতে হয়েছে, আমার নিজের কাছেও ছিল না, এরকম হয়ে যায় ওটা, কারণ ওটার মধ্যে এতগুলো ইনগ্রেডিয়েন্টস আমাদের আমাদের জোগাড় করতেই সময়টা লেগে যায়, কিন্তু এতগুলো ইনগ্রেডিয়েন্টস তো বেরি বিশেষ করে, হ্যাঁ ওটা আমাদের জোগাড় করতেই সময়টা চলে যায়।
ওরে বাবা, বাবা, মানে হটকেক পুরো। হ্যাঁ, কাঞ্চুরটুকু আমরা দেখতেও পাচ্ছি।
তো তারপরে সিরামটা ইউজ করে নিতে হবে, সিরামটা ইউজ করতেও ওটাও পাঁচ মিনিট লাগে অ্যাবজর্ব হতে। আর এটা খেয়াল রাখবেন, টোনার দেওয়ার পরে ভেজা মুখে সিরাম অ্যাপ্লাই করবেন না, কারণ ওর মধ্যে ভিটামিন এ আছে, ভিটামিন এ কখনো ভেজা মুখে অ্যাপ্লাই করতে নেই, ওটা হচ্ছে টোনারটা শুকিয়ে যাবে তারপরে।
আচ্ছা।
বা কেউ যদি টোনার স্কিপ করতে চাইছেন যে না আমি সে অতগুলো স্টেপ করতে পারছি না, আমি টোনারটা স্কিপ করে দিচ্ছি, টোনার নেবো না, আমি জল দিয়ে ফেস মাস্কটা দিয়ে জল দিয়ে মুছে নিচ্ছি, তারপরে জলটা শুকিয়ে যাবে, তারপরে শুকনো মুখে অ্যাপ্লাই করতে হবে মোট কথা।
হুম হুম হুম।
তো তারপরে হচ্ছে সিরামটা ইউজ করে নিলেন, সিরামটার পরে আপনি ইউজ করবেন আমাদের যেই নাইট ক্রিমটা আছে সেটা হচ্ছে দু রকম নিতে পারেন, একটা হচ্ছে এজ ডিফেন্সও নিতে পারেন। আমি বলি কি বলতো, এজ ডিফেন্সটা রেডিয়েন্ট নাইট ক্রিম দুটোই বলি, কারণ দুটোর না ইনগ্রেডিয়েন্টস আলাদা।
হুম
হয়তো রাত্রেবেলায় দিচ্ছেন আপনি এজ ডিফেন্স বা রেডিয়েন্ট নাইট ক্রিম, সন্ধ্যে ছটা থেকে একটা টাইম হয় দেখবে দশটা পর্যন্ত, সেই সময়টাই তাহলে এজ ডিফেন্সটা দিয়ে রাখছেন। কারণ আমি কি করেছি বলতো, আমি চাই যে একটা প্রোডাক্টের মধ্যে সবকটা নিয়ে আসতে, কিন্তু কোনো কোনো সময় আমার ওটা হাতে থাকে না, কারণ একটা ইনগ্রেডিয়েন্টস আরেকটা ইনগ্রেডিয়েন্টসের সাথে কখনো যায় না, তাই না?
হুম
এরকম হয় অনেক সময়। আবার অনেকের হয়তো ভিটামিন সি স্যুট করছে না, সে সবসময় রেডিয়েন্ট নাইট ক্রিমটাকে দূরে রাখবে, আর সে আমাদের যেটা হচ্ছে এজ ডিফেন্সটাকে রাখবে।
হয় হয় হয়।
আবার রেডিয়েন্ট নাইট ক্রিম খুব ফর্সা করে, কিন্তু কিছু স্টেপ আপনাকে মনে রাখতে হবে, যেমন স্কিন পার্চিং করে ওটা, মানে আমি পজিটিভ নেগেটিভ দুটোই বলি, কারণ একটা জিনিসে শুধু পজিটিভ থাকবে নেগেটিভ না।
হুম হুম
ও যখন ভিটামিন সি যখন আমাদের স্কিনের ভেতর দিয়ে যাচ্ছে, রেডিয়েন্ট নাইট ক্রিমটা বিশেষ করে, দেখো আমাদের না প্রোডাক্টগুলো তো এফডিএ অ্যাপ্রুভাল, আমাদের ভিটামিন সি বলে না ভিটামিন সি দিতে হচ্ছে, এটা হচ্ছে সত্যি কথা, আমাদের হার্বাল উপায়ে ভিটামিন সি নিয়ে দিতে হচ্ছে। এবার হয়তো আপনি বলতে পারেন যে আমরা অমুক কোম্পানির ইউজ করেছি ভিটামিন সি, কই আমাদের পার্চিং তো হয়নি।
হুম হুম
এবার ভিটামিন সির নামে যদি আপনি জলের ছিটে দেন তার দায়ী ফ্লোরাডেলের না।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্যই বলছি অ্যাপ্রুভালটা দেখে নেবেন, এফডিএ অ্যাপ্রুভালটা সব থেকে আগে দরকার দেখে নেওয়ার। না সিরামের নামে না, সিরাম কনসেপ্টটা আমি দেখেছি কোরিয়া থেকে এসছে, সব এসছে, কিন্তু সিরামের ওই কৌটো টৌটোগুলো নিয়ে এসছে, অনেক সময় গেটআপও কপি, কিন্তু ইনগ্রেডিয়েন্টস না। ইনগ্রেডিয়েন্টস গুলো অনেক সময় অনেক রিচ হয়ে যায়, তো অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়, ওই জন্য আমার মনে হয় কোথাও গিয়ে ইনগ্রেডিয়েন্টস গুলো দেয় না যেগুলো অরিজিনালি দেওয়ার দরকার।
হুম হুম হুম
যেমন পেপটাইড দেওয়ার দরকার, পেপটাইড হচ্ছে আমরা নিচ্ছি ডাল থেকে, কেউ কসমেটিক মানে কেমিক্যাল থেকেও অনেকে নিচ্ছে, কিন্তু আমরা কেমিক্যালটা নিই না, কারণ কি বলো কেন বলো তো, কেমিক্যালটা থেকে অনেক রকম ক্ষতি হতে পারে, সাইড এফেক্টটা হয়, আর তোমার কেমিক্যালটার থেকে অনেক মানে সাইড এফেক্টের সাথে সাথে না অ্যাবজর্ব করতে চায় না স্কিন, স্কিন আয়ুর্বেদিকটাকেই অ্যাবজর্ব করে। যেমন অর্গ্যান অয়েলটা আমাদের অনেক প্রোডাক্টে রয়েছে, যেমন আমাদের স্পাতে রয়েছে, হেয়ার স্পাতে রয়েছে, অর্গ্যান অয়েলটা কিন্তু স্কিন খুব তাড়াতাড়ি নিয়ে নেয়, কারণ স্কিনের মানে ন্যাচারাল অয়েল মনে হয় ওটা, তাড়াতাড়ি অ্যাবজর্ব করে ওটা। আর কিছু কিছু যদি খুব কেমিক্যাল বেস কিছু হয়ে যায়, স্কিন ভাবে যে বাইরের কোনো জিনিস আমি অ্যাবজর্ব করবো না, মানে স্কিন ফ্রেন্ডলি নয় ওগুলো, স্কিন মানে অতটা স্কিন চায় না।
হুম
এবার মেন কথা হচ্ছে স্কিনের চাওয়া, স্কিন যদি চায় যে না এই জিনিসটা খুব ভালো আমার স্কিনের জন্য দরকার, বা ন্যাচারাল ওরকম টাইপেরই কোনো অয়েল তৈরি হচ্ছে, আমাদের শরীরেও তো কম বেশি হয় অয়েল প্রোডাকশন, ওর সাথে যদি মিল মিলে থাকে, মানে ওই টাইপের যদি হয়, স্কিন ভাবে না নিজেরই ন্যাচারাল অয়েল খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, সেটা খুব ভালো কাজ করে।
হুম।
তো এই ব্যাপারগুলো দেখেও আমরা প্রোডাক্টগুলো তৈরি করি।